আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বর্ধমান প্রেস কর্নারে গঙ্গাকিশোর ভট্টাচার্যের জন্মদিন পালন করা হলো এবং সেই উপলক্ষে ডিজিটাল মিডিয়ার সমস্ত সদস্যরা তারা উপস্থিত ছিলেন। পুষ্পার্ঘ্য অর্পণ করা হলো এবং তার জীবন দর্শন নিয়ে আলোচনা করা হলো। এবং যে সময়ে দাঁড়িয়ে গঙ্গাকিশোর ভট্টাচার্য তিনি সাংবাদিকতা বা পত্রিকা প্রকাশের কাজ শুরু করেছিলেন, পরবর্তী সময়ে সাংবাদিকতার ধরন পাল্টে গিয়েছে এবং বিভিন্নভাবে সাংবাদিকতা নতুন গতিতে চলছে। তবুও গঙ্গাকিশোর ভট্টাচার্য তিনি যেভাবে শুরু করেছিলেন তার ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান প্রজন্মে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি সেই সমস্ত সহকর্মীরা মিলে আগামী দিনে যাতে গঙ্গাকিশোর ভট্টাচার্যকে আরও বেশি প্রকাশ্যে নিয়ে আসা যায়, তার স্মরণে কোনো পুরস্কার চালু করা বা স্মারক বক্তৃতার আয়োজন করা বা অন্যান্য কোনো আলোচনা সভার আয়োজন করা যদি করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। মূলত তাকে স্মরণ করে তাকে আরও বেশি প্রচারের আলোয় নিয়ে আসা এবং তাকে যাতে আরও বেশি মানুষের কাছে তুলে ধরা যায় তার জন্যই আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকেই এই আয়োজনটা করা হয়েছিল বর্ধমান প্রেস কর্নারে।
আমাদের সংবাদ জগতের গুরু যিনি পুরোধা, বর্ধমান জেলার নয় দেশের গর্ব, বাঙাল গেজেটের সম্পাদক গঙ্গাকিশোর ভট্টাচার্য, তার আজ জন্মদিন। এই দিনটা আমরা কিন্তু পালন করে আসছি বহুদিন ধরে বর্ধমান জেলার মানুষ। তার কথাকে স্মরণ রেখে আজকে আমরা গর্বিত যে আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়ার উদ্যোগে যে তার জন্মদিনটাকে স্মরণ করা হলো এবং তার এই ভাবনাটাকে ঠিকমতো পরিচালনা করার জন্য যে ব্যবস্থাপনা, সেক্রেটারি ছিলেন পিন্টু প্যাটেল, সহসভাপতি এখানে ছিলেন রাজীব মণ্ডল, সঞ্জিত কুড়ি, আর ব্যবস্থাপনার মধ্যে উল্লেখযোগ্য বিপুল ভট্টাচার্য, সুমিত ভকত সহ প্রত্যেকের যে উদ্যোগ, এটার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এই জন্যই যে যে মানুষটা হারিয়ে যাচ্ছে স্মৃতিতে, তাকে ধরে রাখা এবং তার কার্যকারিতাটা থাকুক। ঠিক এর সঙ্গেই আমাদের আরেকটা ভাবনা আছে, আমরা গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রেস কর্নার আমরা একটা যদি অ্যাডিশনাল লাইব্রেরি করতে পারি, যেখানে জার্নাল থাকবে, যেখানে সংবাদ বিষয়ক আপনার ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বই এবং তথ্য থাকবে, যাতে আগামী দিনে আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা তাদেরকে সমৃদ্ধশালী করতে পারে শিক্ষায়। কারণ কেউ যেন বলার সুযোগ পারে না যে আমাদের সাংবাদিকরা কিচ্ছু জানে না। আমি চাইব আমার সাংবাদিক ভাই বোনেরা আগামী প্রজন্মে তারা আরও কৃতিত্ব এবং সমৃদ্ধশালী হবে, এইভাবে আমাদের কাজ এগিয়ে যাবে। এবং সেইটাকেই আরও যথার্থ করার জন্যই গঙ্গাকিশোর ভট্টাচার্য নামের যদি লাইব্রেরিটা তৈরি করা যায় এখানেই, তাহলে মনে হয় খুব ভালো হয়। আবার আমার নাম বৈদ্যনাথ কুমার।
এরপর পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য বিশ্বজিৎ পাঁজাকে অনুরোধ করছি।
পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য নীলাদ্রি সরকারকে অনুরোধ করছি। একে একে সমস্ত সদস্য বা এখানে যারা উপস্থিত সাংবাদিক আছেন তাদেরকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য।
অনুরোধ করা হচ্ছে। আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গঙ্গাকিশোর ভট্টাচার্য নামে যে প্রেস কর্নার আমাদের চলে, সেটা আমাদের অনেক এমন জুনিয়র ছেলেরা আছে, মেয়েরা আছে যারা জানেই না বা গঙ্গাকিশোর ভট্টাচার্যকে চেনেই না। সেই জায়গা থেকে আমরা দেখলাম বর্ধমানে যে আমাদের প্রেস কর্নার গ্রুপ একটা আছে, সেই গ্রুপটাতে মোটামুটি সিনিয়র জুনিয়র সমস্ত সাংবাদিকরা রয়েছে। সেখানে আমরা দেখলাম আমাদের সিনিয়র সাংবাদিক বিপুল ভট্টাচার্য পোস্ট করেছিলেন কি যাতে ওর জন্মদিন যদি কেউ পালন করে বা এরকম একটা ব্যাপার ছিল। তো আমরা ঠিক করলাম কি এটা করলে নিশ্চয়ই ভালোই হয়। তারপরে সুমিত ভগত যোগাযোগ করলো আমাদের সাথে। সুমিত ভগত বললো, আমি ছবি দিচ্ছি, একটা এরকম ধরনের একটা অনুষ্ঠান করলে ভালো হয়, তার জন্মদিন পালন করা হোক। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা তার জন্মদিন তার পালন করলাম, যেটা এর আগে কখনো হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে আমরা চেষ্টা করলাম যাতে পুরোনো দিনটা কেউ যাতে ভুলে যাতে না যায় এবং পুরোনো দিনের মানুষকে যাতে আমরা স্মৃতি হিসেবে যাতে মনে রাখতে পারি। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা বর্ধমান প্রেস কর্নারে এই সিদ্ধান্ত নিলাম কি আমরা এখানেই করব, যেহেতু এখানে সমস্ত সাংবাদিকরা আসে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ডিজিটাল মিডিয়া, সেই সমস্ত সাংবাদিকদের নিয়ে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আজকের তার জন্মদিন পালন করা হলো। তার ছবিতে মালাদান করা হলো এবং মাল্যদান করার পর যারা যারা সাংবাদিক রয়েছেন তাদের মুখ মিষ্টি করানো হলো। তো অবশ্যই এটা খুবই ভালো লেগেছে এবং সবাই আমাদেরকে সাধুবাদ জানিয়েছে। যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারাও বলেছেন খুব ভালো উদ্যোগ হয়েছে, আগামী দিন যাতে আরও বড় করে করা যায় এবং যেখানে তার বাড়ি রয়েছে পূর্বস্থলীতে, সেখানে গিয়ে যদি কোনো আরও কর্মসূচি করা যায় সেটার দিকেও আমাদের লক্ষ্য রাখতে বলেছে। আমরা চেষ্টা করব কি আগে বছর আরও ভালো করে যাতে করতে পারি, আর তার থেকে আরও যদি বড় যদি কিছু করতে পারি সেটা আমাদের চিন্তা ভাবনা রইল। আর আবারও বলি, আমরা ধন্যবাদ জানাই বিপুল দাকে যে আমাদেরকে এভাবে সাহস জোগালো, এবং সুমিত ভগত, ও যদি না থাকতো তাহলে হয়তো আমরা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এত বড় একটা কর্মসূচি নিতে পারতাম না। তো আজকে আমরা এই কর্মসূচি সফল হলো। আমাদের সভাপতি ছিল, সহসভাপতি রাজীব মণ্ডল ছিল আমাদের সঙ্গে, সহসভাপতি ছিল সঞ্জিত কুড়ি, আমি নিজে ছিলাম, পাপাই ছিল, তারপরে আমাদের কিট্টু ছিল, শাহাবুদ্দিন ছিল, তন্ময় ছিল, ঝিলিক ছিল, ইমতিয়াজ, সবারই উপস্থিতিতে এবং সিনিয়ররা যারা ছিলেন তাদের মধ্যে বিশ্বজিৎ দা ছিলেন, আমাদের অপূর্বদা ছিলেন, বিপুল দা ছিলেন, রামদা ছিলেন, সদনদা আছে, বুড়োদা আছে, সবারই উপস্থিতিতে আজকে মোটামুটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে সফল হলো। এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে কি আগামী দিন ওনার সম্বন্ধে একটা সেমিনার করার একটা চিন্তা ভাবনা রয়েছে এবং উনি যে হারিয়ে যাচ্ছেন যাতে না হারায় তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে আগামী দিন আমরা আরও অনেক কিছু করার চেষ্টা করব যদি সিনিয়রদের এভাবে আমাদের মাথায় হাত থাকে তাহলে।
আমার নাম পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সম্পাদক পিন্টু।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.